গাইস, আমার আইডিতে বিবেস নাই দেখে সবাই শুধু আমার অপমান করে, আমি নাকি কখনো বিবেস পাবো না, কেউ আমাকে সাপোর্ট করতে চায় না। আমার আইডিতে হিপ হপ সাকুরা আছে, তারপরে আমি নো ম্যাডাম ক্যারেক্টার নিয়ে রাখছি। এখন আমি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিয়ে দেখবো আমার কোনো সাবস্ক্রাইবার আমার গ্রুপে আসে কিনা। আর হিপ হপ সাকুরা ছাড়া নো ম্যাডাম ক্যারেক্টার দেখে কে কে আমাকে চিনতে পারে দেখা যাক। ওয়ার্ল্ডে একটা রিকোয়েস্ট দিয়ে দিছি।
ওরে ভাই, আমি এটা কার গ্রুপে চলে আসলাম? এটা তো বাদশা ভাই। ভাই, আমি আপনার টিকটকে ইউটিউবে সবগুলো ভিডিও দেখি ভাই, আমার কিক দেন না।
আরে না না ভাই, আমি আপনাকে কিক দিব কেন?
ভাই, আপনি হঠাৎ করে ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিলেন।
ভাই, আমি গেম খেলা ছেড়ে দিব, তাই আমি শেষবারের মতো ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিয়ে দেখতেছি কোনো সাবস্ক্রাইবার পড়ে কিনা।
ভাই, আপনি গেম খেলা ছেড়ে দেবেন কেন? আপনার তো অনেক ফ্যান ফলোয়ার আছে।
আমার আইডিতে তো বিবেস নাই, তাই আমাকে সবাই অপমান করে, আর আমি নাকি কখনো বিবেস নিতে পারবো না।
ভাই, আপনার আইডিতে বিবেস থাকবে না, আমরা আপনাকে এমনি ভালোবাসি। বাদশা ভাই, আপনি চিন্তা করবেন না, আপনি বিবেস পেয়ে যাবেন খুব দ্রুত।
গাইস, তোমরা সকলে আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমার মেইন চ্যানেল থেকে কখনো বিবেস দিবে না, তাই আমি এই নতুন চ্যানেলটা খুললাম। সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিও বেশি করে, দেখি এই চ্যানেলে বিবেস পাই কিনা।